আমি আমার পোলারে দ্বীনি শিক্ষা দেই নাই, আমি আমার পোলারে বড় করণের লাইগা খালি পড়ালেখাই করাইছি, দ্বীনি শিক্ষা দেই নাই, আখলাকের শিক্ষা দেই নাই। 10-12টা কোচিং করাইছি, টিচার রাইখা পড়াইছি, স্কুলে নিছি, মাদ্রাসায় নেই নাই, কোরআনের শিক্ষা তারে দেই নাই। এর লিগেই আমার কপালে এই পরিণাম। আজকে বৃদ্ধাশ্রমের লিগেই আমার কপালে জুটছে। যদি আল্লাহর শিক্ষা দিতাম, তাইলে আজকে আমার এই অবস্থা হইতো না। জীবনে কোনোদিন দেখছেন কোনো আলেম গো বাপ মা বৃদ্ধাশ্রমে গেছে? যায় নাই। কোনো আলেমের বাপ মা বৃদ্ধাশ্রমে যায় না। যায় আমগো মতো যারা বাপ মা স্বশিক্ষায় শিক্ষিত কইরা উচ্চতর ডিগ্রি দেই, তাগো পোলাপানরাই একসময় বড় হইয়া চক্ষু ফুইটা যায়, আর তাগো পোলাপানরাই বাপ মারে পাঠায় বৃদ্ধাশ্রমে, আর নাইলে সুদূরে গিয়া বইসা থাকে, বাপ মার খেয়াল রাখে না, খালি নিজেরটা বুঝে। এটা একটা মায়ের আর্তনাদ, একটা মায়ের কথা। আপনারা এই ভুল করেন না যে ভুল আমি করছি। পোলাপানরে দ্বীনি শিক্ষা দিয়েন, পোলাপানরে আল্লাহর রাস্তায় পাঠায়েন, উচ্চ শিক্ষায় শিক্ষিত কইরেন, কিন্তু ধর্ম শিক্ষা দিয়েন। ধর্ম শিক্ষা না দিলে পোলাপান কোনোদিন বাপ মার মর্যাদা বুঝে না, কোনোদিনও বুঝে না। মনে রাখেন। এই বুড়া বয়সে এখন বৃদ্ধাশ্রমে।